নবঝর্ণা সেতু শুভ উদ্বোধন হলো খানাকুল থানার যোগীকুণ্ড ফেরিঘাটে। সঙ্গে ছিলেন প্রাক্তন জেলা পরিষদের সদস্য শিখা দলুই, খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতি। এছাড়াও ছিলেন খানাকুল এক ব্লকের বিভিন্ন তৃণমূল নেতৃবৃন্দ। নবঝর্ণা সেতু নামকরণ নিয়ে এলাকার মানুষ খুশি। এদিন অনুষ্ঠানের শুরুতে তৃণমূলের দলীয় পতাকা উত্তোলন করলেন রামেন্দু সিংহ রায়। পাশাপাশি ছিলেন শিখা দলুই, দীপেন মাইতি, শম্পা মাইতি, দিলীপ মণ্ডল, গোপী হাম্বির, তপন দলুই, গণেশ দিগবতী, খোকন, ইন্দ্রজিৎ সহ বিভিন্ন এলাকার তৃণমূল কর্মীরা। শিখা দলুই দলীয় শীর্ষ নেতৃত্বদের ভাবিয়ে নবনির্মিত নবঝর্ণা সেতু খানাকুলে তৈরি হলো। নবঝর্ণা সেতু উদ্বোধন নিয়ে আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায় নিউজ অগ্নির সাক্ষাৎকারে কি জানালেন দেখাবো। পাশাপাশি খানাকুল এক ব্লক সভাপতি দীপেন মাইতি রাজ্য সরকার বিভিন্ন উন্নয়ন নিয়ে কথা বলেন। সেই সঙ্গে প্রাক্তন জেলা পরিষদের সদস্য শিখা দলুই এবং এলাকাবাসী কি জানালো দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে চান, এছাড়াও যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই যে দামোদর নদীর আর মুন্ডেশ্বরী নদীর, এই নদীর পূর্ব পার দামোদরের, সেইটার স্ট্রেংথেনিং এবং যে যে জায়গায় ভাঙন হয় সেইগুলোকে আরও মজবুত করে করার জন্যে কাজ শুরু করেছিলেন। এবং চব্বিশপুর বাজারের কাছে এসে, এটা হচ্ছে জমিদারি বাঁধ, এটা দামোদর নদীর বাঁধ নয়, কিন্তু এটাও বারবার বন্যাতে ভেঙে যায়। এই জায়গায় চব্বিশপুর বাজারের যারা আমাদের বাসিন্দা, আমাদের ব্যবসায়ীরা ছিলেন, তারা ভাবতে পারেনি যে প্রজেক্টটা কী। তাই এই প্রজেক্টটা নিয়ে ওনাদের সঙ্গে বারবার বসা হয়েছে এবং আমিও চারটে সিটিংয়ে এসেছিলাম। যখন আমার ইরিগেশনের ইঞ্জিনিয়াররা পরিষ্কারভাবে ছক এঁকে বোঝালেন, তখন মানুষের দাবি বিভিন্ন উঠে এলো। তার মধ্যে এই ঝর্ণা সেতু, এটাও একটা মানুষের দাবি এলো। এটা কিন্তু আমাদের প্রথম যে ওই পূর্ব পাড়ের স্ট্রেংথেনিং, জমিদার বাঁধের স্ট্রেংথেনিং, তার মধ্যে এটা ছিল না। কিন্তু এখানকার মানুষের দাবি মতন আমি তৎকালীন সেচমন্ত্রীকে বললাম যে এটা করে দিতে হবে। তখন জেলা পরিষদের মেম্বার ছিল আমাদের শিখা, ও এটাকে নিয়ে বারংবার বলতে থাকে। পরে আমাদের সেচ দপ্তরের ইঞ্জিনিয়ারদের সাথে বসে এটাকে ওরই মধ্যে অন্তর্ভুক্ত করা হয় এবং সেই সেতুটা নির্মাণ হয়েছে এখানকার মানুষের মধ্য দিয়ে। এবং চব্বিশপুর বাজার থেকে আমরা পুরো হাওড়া ডিস্ট্রিক্ট ঢুকে যাচ্ছি, বত্রিশ কিলোমিটার রাস্তা আমরা ঢালাই করেছি ওই প্রজেক্টেই। দেখুন, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি পশ্চিমবাংলার মানুষের জন্যে বিভিন্ন প্রকল্প এনেছেন এবং তার মধ্য দিয়েই তিনি বিভিন্ন নামকরণ করেন। তাই তার মাথা থেকে এটা এসেছে, এখানকার মানুষের সেটা মনে লেগেছে। এটা দিদি ধন্য, আমরা দিদির সৈনিক, আমরাও ধন্য। এই যে এই যে এই যে কন্যাশ্রী, আজকেই নামকরণ আমাদের মুখ্যমন্ত্রীর দেয়া, সেই কন্যাশ্রী আজকে বিশ্ববন্দিত, সারা বিশ্ব এটাকে মডেল হিসাবে নিয়েছে। আজকে দুয়ারে সরকার, এটাও আজকে বিশ্ববন্দিত হতে চলেছে। সারা বিশ্ব এটাকে গ্রহণ করছে যে একটা সরকার গঠন হলে মানুষের সেবায় সরকারকে একদম মানুষের কাছে এনে দেওয়া, এই যে নামকরণ এবং তার অ্যাক্টিভিটিস, এগুলো দিদির মাথা থেকে আসে। আর ভারতবর্ষের রাজনীতিতে এ পর্যন্ত যে ব্যক্তিত্বই জন্ম হয়েছে, দিদির বিকল্প কেউ তৈরি হয়নি, আগামী দিনেও হবে না। আগামী একশো বছরে এরকম নেত্রী আমরা পাবো না।
আগের বারে গতবারে দেখা গেছিল যে কাঠের এবং বাঁশের যখন ছিল তখন কিন্তু পয়সা নেওয়া হতো, এখন কি সম্পূর্ণ ফ্রিতে বা বিনামূল্যে?
এটা এই মুহূর্তে বলতে পারছি না, এখন ফ্রি। এবার ইরিগেশন ডিপার্টমেন্ট এটাকে যদি ফ্রি রাখে, আমরা বলবো মানুষের জন্য এটা ফ্রি থাকুক। সরকারি বিভিন্ন তো নিয়ম আছে, সেই নিয়মের মধ্যে যদি পড়ে তাহলে বিবেচনা তারা করবেন। তবু মানুষের দাবি অনুযায়ী আমি নিশ্চিতভাবে বর্তমান ইরিগেশন মিনিস্টার আমাদের মানস ভূঁইয়া সাহেব আছেন, ওনার কাছে বলবো মানুষ এটা সুবিধা পেয়েছে, তারা যেন কোনো পয়সা না দিয়ে নির্বিঘ্নে যেতে পারে।
আপনারা টিভি চ্যানেলে বা বড় বড় মিডিয়াতে দেখবেন, আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের আজকে যিনি মুখ্যমন্ত্রী বাংলার জননেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, উনি সর্বক্ষণ সাধারণ মানুষের জন্য বিভিন্ন প্রকল্পের মাধ্যম দিয়ে সাধারণ মানুষের যাতে সুযোগ সুবিধা তারা পায় এবং সুস্থভাবে জীবনযাপন করতে পারে তার প্রচেষ্টা নিয়ে যখন সবসময় কিছু না কিছু একটা প্রকল্প তিনি করেই যাচ্ছেন। আজকের দীর্ঘদিনের এই সেতু, এই সেতু নিয়ে মানুষের অনেক ক্ষোভ বিক্ষোভ ছিল। তৎকালীন সময়ে অনেক সরকার, যারা বামফ্রন্ট সরকার ছিল, কেন্দ্রে বিজেপি ছিল, কিন্তু কেউ এইসব নিয়ে ভাবেননি। আজকে দেখুন বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী আজকে তার প্রচেষ্টায় তার যে উন্নয়ন, আজকে জেলার সভাপতি শিখাদি জেলায় বসে সিদ্ধান্ত করে এই যে একটা সেতু বানালো, এতে করে কি মনে হচ্ছে যে এটা উন্নয়ন নয়? এখানে কত হাজার মানুষ সারাদিনে পারাপার হয়। একটা সাধারণ মানুষের গাড়িতে যেতে যদি একটু সময় লাগে নৌকাতে, সেটা মেনে নেওয়া যায়, কিন্তু কারো বাড়িতে একটা পেশেন্ট আছে, সঙ্গে সঙ্গে তাকে পৌঁছাতে হবে, সেটা আপনারা বিচার করে দেখুন এই যে সেতুটা হয়েছে তাতে উপকৃত হবে কি না। উন্নয়ন যে হচ্ছে এটা তো আপনারাও দেখতে পাচ্ছেন, সাধারণ মানুষও দেখতে পাচ্ছেন, কিন্তু বিরোধীদের এটা হচ্ছে সবসময় কটাক্ষ করে একটা অভ্যাস। ওনারা তো উন্নয়ন করতে শেখেনি কখনো, উন্নয়ন কী জিনিস জানেনি। ওনারা কেন্দ্রেতে সরকার বসে আছে বিজেপির, রাজ্যে বিজেপির বেশ কিছু নেতারা বড় বড় ভাষণ দিচ্ছে, বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর রাজত্ব করে চলে গেল, তাদের আমলে কি টাকা থাকেনি না উন্নয়ন করা যেত নি? এইসব চিন্তাধারাই তাদের মধ্যে ছিল না। তাই আজকে বলবো বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি সাধারণ মানুষের পাশে আছে, থাকছে, থাকবেন এবং খানাকুলের তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের পাশে আছে, থাকছে, থাকবে। উন্নয়ন হচ্ছে, হবে, এটা আপনারাও জেনে রাখুন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি খানাকুল এক নম্বর ব্লক সভাপতি দীপেন মাইতি।
আজকের বীজ নিয়ে বলবো, দীর্ঘদিনের কয়েকটা গ্রামের মানুষের, সাধারণ মানুষের বহু প্রতীক্ষিত যে বীজ, এই বীজ উদ্বোধন হলো। ছেলেবেলায় যখন আমার দশ বারো বছর বয়স, তখন আমরা রায়চক মাঠে যেতাম এইটা দিয়ে, বর্ষাকালে যাওয়া যেত না। আমার বাবা সাঁতার জানতেন না, তাকে মানুষজন ওই গরুর পেছনে লেজ ধরিয়ে তাকে এই খালটা পারাপার করাতো। সেই জায়গায় আমাদের স্নেহের শিখা দলুই শিক্ষিকা বা দিদিমণি নিরঞ্জন ভাই অক্লান্ত পরিশ্রম করে রামেন্দুদা, রামেন্দু সিংহ রায় এর সঙ্গে যোগাযোগ করে মিটিং করে উপর থেকে পাস করে এই বীজটা আজকে হয়েছে। এই জন্যে অসংখ্য ধন্যবাদ, আনন্দিত। আমি আমার সাহিত্যের তরফ থেকে একজন মাস্টারমশাই হিসাবে গর্বিত আজকে এই জায়গায় আসতে পেরে।
আপনার পরিচয়?
আমি উজাগর সাহিত্য পত্রিকার সম্পাদক এবং একজন অবসরপ্রাপ্ত বারো ক্লাসের শিক্ষক।
আমি খুব গর্বিত। আমি হাওড়া জেলার মেয়ে। প্রথমত যখন এই হুগলিতে আসি, হ্যাঁ, তো এখানে আমার এই কাঠের সেতু নৌকায় করে আসতে খুব ভয় লাগতো। তো আমার এখানে বাড়ি, সেদিনই আমি শপথ করে নিয়েছিলাম যে জীবনে যদি মানুষের জন্য কিছু কাজ করা যায়, তো আমি যদি কোনো দিন কোনো সুযোগ পাই, তো সেই সুযোগটাকে আমি মানুষের জন্য করব। তো আমার ফ্যামিলি দীর্ঘদিন ধরে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত।
রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। তো আমার শ্বশুরমশাই, আমার ভাসুরমশাই এবং সবাই, আমার হাজব্যান্ড সবাই হচ্ছে যে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। তো সেই জায়গাটাকে থেকে দু হাজার আট সাল আমি জেলা পরিষদের প্রার্থী হিসাবে সিপিএমের চোখে চোখ রেখে লড়াই করেছি। দু হাজার তেরো সালে সিপিএমের চোখে চোখ রেখে আমি লড়াই করেছি। দু হাজার তেইশ সালে চোখে চোখ রেখে লড়াই করেছি। তো আমি প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ক্ষণে ক্ষণে আমার মনে শুধু এটাই হতো যে এই ব্রিজটা আমাকে করতে হবে। প্রত্যেকটা নেতাদের, নেত্রীদের এবং প্রত্যেকটা অফিসে গিয়ে আমি শুধু এটাই দরবার করতাম যে আমার এই ব্রিজটা করে দিতে হবে। তো দীর্ঘ প্রতীক্ষার আজকে আমার অবসান হয়েছে। মানুষের জন্য এই দীর্ঘদিন ব্রিজটা করতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। এই ব্রিজ সাধারণ মানুষের উপকার হবে, কৃষকদের উপকার হবে, স্কুলের ছাত্রছাত্রীদের উপকার হবে। এবং এই ব্রিজ একদিকে মুন্ডেশ্বরী, একদিকে হরিণাখালী, তার মাঝে যে কয়েক হাজার মানুষের বসবাস, সেই মানুষের যে আজকে একটা প্রাণ খুলে প্রাণ খুলে যে একটা ভালোবাসার পাখা মেলেছে, যে এই ব্রিজ দিয়ে আসার সময় আমাদের চিন্তা করতে হবে না বাজারে গেলে, স্কুলে গেলে, কলেজে গেলে যে আমাদের রাত্রির হয়ে গেলে, সন্ধে হয়ে গেলে আর নৌকা থাকবে না, আর আমাদের রাত্রির হয়ে গেলে আমরা পারাপার করতে পারবো না। এবং গর্ভবতী মায়েরা যেখানে এখানকার বউ থাকতো তাদেরকে প্রত্যেক তার বাপের বাড়িরা নিয়ে চলে যেত, কারণ এইখানে নদীর দ্বীপে তারা থাকে, এদের বাচ্চা হওয়ার খুব অসুবিধা। সেই জন্য এই নদীর গায়ে মায়েরা ডেলিভারি হতো এবং ওই কাঠের দোলায় করে নিয়ে যেতে হতো। তো আজকে মানুষ নিশ্চিন্ত হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দুহাত তুলে আশীর্বাদ করেছে মানুষ। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমি আজকে এই ব্রিজটা করতে পেরে আমি গর্বিত যে মানুষের কাছে আমি থাকতে পেরেছি, মানুষের পাশে থাকতে পেরেছি। দুটো নদীর মাঝখানে আমি একটা ব্রিজ করতে পেরেছি এবং একটি হচ্ছে পিচ রাস্তা, দীর্ঘ হচ্ছে যে তোমার দিনের পর যে পিচ রাস্তা দুটো নদীর মাঝখানে, নদীর মাঝে বাঁধ দিয়ে সেই রাস্তাটাও করেছি এবং ব্রিজটাও করেছি সাধারণ মানুষের স্বার্থে।
আপনার পরিচয়?
আমি শিখা।
রাজ্য সরকার আমাদের উপহার দিয়েছে।
কি উপহার দিয়েছে?
পোলটার জন্য।
হ্যাঁ, কার মাধ্যমে হলো?
শিখা দলীয় জন্য।
আপনার নাম?
আমার নাম চায়না দলীয়।
ব্রিজটা শিখা দলুই যে করেছেন, খানাকুল আপ টু আরামবাগ, এখান দিয়ে যাতায়াতের খুবই সুন্দর পরিকল্পনা। চব্বিশ ফুট বাজার বা হসপিটাল, এখানকার রুগীরা পাঁচারুল, হাওড়া, বিভিন্ন জায়গায় রুগী ছুটবে, কোনো রুগী আর মরার ভয় নেই। তারপরে চাষিদের প্রচুর মালপত্র নিয়ে যাওয়ার অসুবিধা হতো, সেইটা থেকে আজকে রেহাই হয়ে গেল। আর এখানে সমস্ত মানুষেরই উপকার হয়েছে, আমাদের এরকম ব্রিজ আর একটা প্রয়োজন আছে বড় নদীতে।
বর্গ যারা মূল্যবান সময় দিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন, সে সমস্ত ব্যক্তিবর্গদের আমরা ধন্যবাদ জানাই।
কাবিলপুরের আর একটা যদি ব্রিজ হয়ে যায়, গোটা হাওড়া হুগলি সমস্ত জায়গায় যাবে।
এখান থেকে চার চাকা যাওয়া যাবে?
হ্যাঁ, চার চাকা যাওয়া যাবে,
আলু, সবজি বা পাট এই সমস্ত কিছু নিয়ে নিয়ে যাওয়া যাবে?
সমস্ত কিছু। হ্যাঁ, সব সব
দুধের যে গাড়ি আসে, কবে চালু হলো?
আজকে। হ্যাঁ, আজকে পঁচিশে পঁচিশ তারিখ সরকারি সেবায় চালু হয়েছে।
সরকারিভাবে আজকে চালু হলো। কারা এসেছিল চালু করতে এটা?
চালু করতে শিখা দলুই, তার সঙ্গে নবকুমার তো এসছেন, আরও সব অন্যান্য ব্যক্তিরা আসছেন।
ধন্যবাদ জানাই এই এলাকার মানুষজনদের যারা তাদের দীর্ঘদিনের হয়রানি থেকে মুক্তি নির্মাণে সহযোগিতা করেছেন,
তারকেশ্বরের বিধায়ক এসেছিলেন।
এটা কোন জায়গা?
তাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
এইটা কাবিলপুর।
যে
ঝর্ণা যে সেতু, এই নবঝর্ণা সেতুর যে নামকরণ, কি বলবেন এই নামকরণ নিয়ে, যে নাম রাখা হয়েছে, কেমন লাগছে নামটা
ভালো লাগছে। শিখা দলুইয়ের উদ্যোগে যে নব ঝর্ণা যে সেতুটা উদ্বোধন হলো, খুব ভালো লাগছে, প্রত্যেক মানুষেরই ভালো লাগছে।
এই নামকরণ নিয়ে?
হ্যাঁ,
অনুষ্ঠান সকল মানুষকে
আপনার নাম?
প্রশান্ত মণ্ডল।
আহ্বানে
শুভ উদ্বোধনের জন্য আমাদের শ্রদ্ধেয় জেলা সভাপতি মাননীয় রবীন্দ্র সিংহ রায় মহাশয় উপস্থিত হয়েছেন। ওনাকে আমার খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং শ্রদ্ধা জানাই। বাকি মঞ্চে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সহকারী সভাপতি, একগুচ্ছ কর্মাধ্যক্ষ যারা আছেন, নেতা নেত্রী যারা আছেন, প্রত্যেককেই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। মানুষ এই উদ্বোধনে উপস্থিত আছেন, তাদের প্রত্যেককেই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে দু একটি কথা আমি বলি। দেখুন, আমরা বাংলার মানুষ, আমরা বাংলার ছেলে, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আবার একটা তার নিদর্শন ঘটালো আমাদের এই খানাকুলে। এই যে উন্নয়ন, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, আজকে খানাকুলে আবার তার একটা নিদর্শন দেখা গেল। আমরা অনেকেই চেষ্টা করেছিলাম, বিগত দিনে যারা ক্ষমতায় ছিল পঞ্চায়েত সমিতিতে, জেলা পরিষদে, তারা বহু চেষ্টা করেছিল, তারা কিন্তু এই কাজটি করতে সক্ষম হননি। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায়, আজকের শিক্ষার্থীর প্রচেষ্টায়, আমার জেলা সভাপতি মাননীয় রমেন্দ্র সিংহ রায়ের মহাশয়ের প্রচেষ্টায় আজকে কিন্তু আজকে খানাকুলে একটা উন্নয়ন দেখলেন। এই উন্নয়নটা আপনার আমার সকলের জন্য। এখানে একটা পরিবারের যদি কোনো অসুস্থ রুগীকে ওই পারে নিয়ে যেতে হয়, তাহলে কিন্তু সেই সময় যখন এই নদীতে জল থাকে ভীষণভাবে অসুবিধা হতো এবং যারা বিজনেস করছেন, ব্যবসা করছেন, যাতায়াত করতো, তাদের অসুবিধা হতো। আজকে দেখুন সবার চিন্তা ভাবনাকে সম্মান জানিয়ে আজকে সুন্দর একটি ব্রিজ নির্মাণ করে দিলেন আমাদের পঞ্চায়েত সমিতির জেলা পরিষদের পক্ষ থেকে। তো তাই বলবো, আপনারা যারা যার সঙ্গে আছেন, আমাদের তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন আপনারা দেখতে পাচ্ছেন, বিরোধীরা খালি খামোখাই মন্তব্য করেন যে উন্নয়ন কিছু হয় না, আপনারা দেখতে পাচ্ছেন উন্নয়ন কারা করছে। তাই আপনাদের সকলকে বলবো, আপনারা দলের সঙ্গে থাকুন, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন।
ওয়েদার কয়েকদিন ধরেই খারাপ, আবার বৃষ্টি নেমেছে। তা আজকে খানাকুলের এই অরুন্ডা অঞ্চলের এখানকার মানুষ সত্যি গর্বিত। আমি এর আগেও বললাম যে আমাদের দামোদরের পূর্ব পাড়ের স্ট্রেংথেনিং করার সময় যখন চব্বিশপুর বাজারেতে আসা হয়, ওটা হচ্ছে জমিদারি বাঁধ, সেখানেতে বারংবার ব্যবসায়ীদের সাথে ওখানকার বাসিন্দাদের সাথে বসা হয়েছে। ওই বিষয়টা তাদের সঙ্গে যখন আমরা কথা বলি তখন শিখা সেখানে উপস্থিত থাকে এবং ইরিগেশনের ইঞ্জিনিয়ারদেরকে, চিফ ইঞ্জিনিয়ারকে তিনি বলেন যে আমার এই ব্রিজটা করতে হবে, কারণ বাঁশের সেতু ছিল, মানুষ যাতায়াত করতে পারত না। তা আমরা দুটো প্রস্তাব সেদিন জলসম্পদ দপ্তর অর্থাৎ ইরিগেশন ডিপার্টমেন্ট মেনে নিয়েছিল এই সেতুটা। আর হচ্ছে চব্বিশপুর বাজার থেকে ঝিগড়া পর্যন্ত বত্রিশ কিলোমিটার ঢালাই রাস্তা, তাই এটা আমরা করতে পেরেছি, মানুষের সুবিধা হয়েছে। চব্বিশপুর বাজারেতে ব্যবসায়ীদের মালপত্র আসা হাওড়ার দিক থেকে অত্যন্ত সহজ হয়ে গেছে এবং ক্রেতা বিক্রেতা সকলেরই সুবিধা হয়েছে। আর এই সেতুটা হয়ে এই অঞ্চলের মানুষের, বিশেষ করে এই পারে যারা আছেন, একটা রুগী হোক বা কোনো জিনিসপত্র আদান প্রদান হোক করতে হোক, সেই জায়গায় বাঁশের ওই মাচার উপর দিয়ে যাওয়া যেত না, এটা করতে পেরে খুবই উপকার হয়েছে। আমি বলবো যত্ন সহকারে এটা রাখা এবং ইরিগেশন ডিপার্টমেন্টকে বলবো যাতে এর পারাপারটা ফ্রি করে দেন, মানুষ যাতে ফ্রিভাবে এটা যাতায়াত করতে পারেন। আর এইরকম উন্নয়ন এই মামাটি মানুষের সরকারের মধ্য দিয়ে খানাকুলে অনেক হবে। আমরা মুচিঘাটার ওখানেতে যে ব্রিজ করেছি, তা সেই জায়গায় এরকম অনেক উন্নয়ন হবে। আমি অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে থাকুন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero. Gurukul Public Model School, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা C B S E based integrate e learning English medium school. আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one zero zero.